আপনাকে যদি বলি মাত্র ৫,০০০ টাকায় কি দার্জিলিং ট্যুর দেওয়া সম্ভব, আপনারা বলবেন না, এটা অসম্ভব। কিন্তু আমি রিসেন্টলি Dhaka থেকে মাত্র ৫,০০০ টাকায় দার্জিলিং ট্যুর দিয়ে আসলাম। সেখানে গিয়ে লাভার্স ভিউ পয়েন্ট, চা বাগান, Lamahatta, পাইন ফরেস্ট, Kursiang য়ের অপরূপ সৌন্দর্য দেখে মাত্র ৫,০০০ টাকার মধ্যেই আবার ঢাকায় ব্যাক কীভাবে করলাম তা নিয়েই আজকের ভিডিওটি।
तो चलिए शुरू करते हैं।
Dhaka থেকে ট্রেনে অথবা বাসে করে আপনাকে যেতে হবে বুড়িমারি বা চ্যাংড়াবান্ধা বর্ডারে। বুড়িমারি বর্ডার পার হয়ে রুপি এক্সচেঞ্জ করে ২৫ রুপি দিয়ে আপনারা অটো করে চলে যাবেন চ্যাংড়াবান্ধা বাইপাসে একটি বাস ধরার জন্যে।
এটা হচ্ছে চ্যাংড়াবান্ধা বাইপাস। আমরা 25 টাকা করে অটো দিয়ে নিয়ে আসলাম। আর এই রাস্তা দিয়ে হচ্ছে কুচবিহারের রাস্তা, এই দিক দিয়ে হচ্ছে Shiliguri বা দার্জিলিং, এই বাসগুলো যেগুলো যায় সেগুলো এই রোড দিয়ে, এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটা যাবে।
তো ৭০ রুপি দিয়ে বাসে করে Shiliguri চলে যাবেন এবং Shiliguri গিয়ে একদম পেট ভরে খেয়ে নেবেন, কেননা দার্জিলিং বা ওই সাইডে গিয়ে কিন্তু খাবারের দাম অনেক বেশি। এরপরেই আমরা দুই বন্ধু মিলে একটা বাইক ভাড়া নিই, যেটা ১২০০ টাকার মতো পড়ে আমাদের, ১২০০ রুপি। তো ১২০০ রুপি দিয়ে একটি বাইক ভাড়া করে আমরা রওনা দিয়ে দিই দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তখন সময় প্রায় দুপুর ১টা বাজে। তো বাইক ভাড়া নিয়ে এখন আপনাদের প্রথম কাজ হচ্ছে তেল ভরানো। ৫০০ থেকে ৬০০ রুপির যদি তেল ভরান তাহলেই আপনাদের ফুল ট্যুরটা, মানে আমি যে প্ল্যানটা দিচ্ছি সেটা এক্সিকিউট হয়ে যাবে। তো গুগল ম্যাপে সেভক রোড দিয়ে আপনারা তিস্তা বাজারের লোকেশনটা সেট করে দিবেন, এটি হবে আপনাদের প্রথম ভিউ পয়েন্ট। তিস্তা বাজারে গিয়ে তিস্তার অপরূপ সৌন্দর্য দেখে চলে যাবেন লাভার্স মিট ভিউ পয়েন্টে। Lovers meet view point দিয়ে দার্জিলিংয়ের রাস্তা ধরে চলে যেতে মাঝখানে একটি চা বাগান পাবেন এবং এই যে এইরকম অপরূপ সৌন্দর্যে একটু থেমে ফটোশ্যুট করে নিলেন। দেন আবার বাইক টান দিয়ে চলে যাবেন Lamahatta পাইন ফরেস্টে। সেখানে ২০-২৫ মিনিট কাটিয়ে আপনারা রাতে থাকার জন্য চলে যাবেন দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গিয়ে পার পারসন ৫০০ রুপি করে দিয়ে একটি হোমস্টে নেবেন এবং রাতে খেয়ে নেবেন। সকালবেলা খুব ভোরে উঠতে হবে, কেননা সকালবেলা খুব ভোরে উঠে আপনারা প্রথমে টাইগার হিলে গিয়ে দেন Shiliguri র দিকে নামা শুরু করবেন। তো Shiliguri থেকে নামার সময় আপনারা ২-৩টে ভিউ পয়েন্ট পাবেন, তার মধ্যে Kursiang, দেন আরও দুই একটা আছে। আমরা Kursiang য়ে স্টে করি, মানে স্টে করি বলতে Kursiang, I love Kursiang view পয়েন্টে গিয়ে দাঁড়াই।
অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম I love Kursiang যে লাভ পয়েন্ট সে জায়গায়। অ্যান্ড পিছনের ভিউটা জাস্ট দেখুন, ও মাই গড। এই যে আমাদের ওই নিচে যেতে হবে, আর আমরা ওই মেঘ এখন এই জাস্ট 10 সেকেন্ডে মেঘগুলো চলে আসলো। ওই যে গাড়ি যদি দেখতে পাচ্ছেন কিনা, এই উপর থেকে আমরা নামলাম। আর ডাউহিল হচ্ছে একদম উপরে, ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে মূলত ডাউহিল বলে। আর এই তো নিচ দিয়ে এই যে এই রাস্তা দিয়ে নামতে হবে, মানে অসাধারণ ভিউ। দেখেন মেঘগুলো আমাদের কত কাছে, এই দেখেন এই যে এই গাড়িগুলো নামতেছে।
সেখানে অনেকক্ষণ সময় কাটাই এবং একটি বিখ্যাত ম্যাগি লুডুসের হচ্ছে দোকান আছে, সেখানে ম্যাগি খাই এবং মানে কি বলবো খুব সুন্দর একটা আবহাওয়া থাকে। সেখান থেকে দেন নেমে আবার Shiliguri তে এসে ঠিক দুপুর 1টার সময় আপনারা আপনাদের বাইকটি জমা দিবেন। বাইক জমা দিয়ে ঠিক আগের মতোই 70 রুপি দিয়ে Shiliguri থেকে চ্যাংড়াবান্ধা, চ্যাংড়াবান্ধা দিয়ে বর্ডার ক্রস হয়ে রাতের বাসে করে ঢাকায় চলে আসবেন এবং সকালে এসে আপনার যে যাবতীয় কাজ সেটি করবেন।
এই ছিল আমার 3 রাত 2 দিনের দার্জিলিং ট্যুর, যেটা ৫০০০ টাকার মধ্যেই আমার কমপ্লিট হয়েছে। তো আপনারা যারা এই প্ল্যানটা করতে চান অবশ্যই করতে পারেন, আমি যেভাবে আপনাদেরকে বললাম। আর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে বলতে পারেন। আর এই ট্যুরটা দিতে হলে অবশ্যই আপনাদেরকে কিন্তু মানসিক এবং শারীরিকভাবে খুব ফিট থাকতে হবে, কেননা রাশের উপর আপনাকে সবসময় চলতে হবে। একদিনের জন্য যেহেতু বাইক ভাড়া নেবেন, আবার বাইক পরে জমা দিলে একটা কি বলবো জরিমানার বিষয় আছে। সব কিছু মাথায় রেখে আপনি এই ট্যুরটা করতে পারেন। শুধুমাত্র দার্জিলিংয়ের একটা রুট বাকি থাকে, যেটা মিরিক পাশুপাতি হয়ে মিরিক দিয়ে Shiliguri আসা যায়। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমার ইনবক্সে অথবা কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদের রিপ্লাই দিব।